এই কর্মী সমাবেশে সম্মানিত সভাপতি সাহেব জনাব জননেতা মোহাম্মদ রেজাউল ভাই ঘোষণা করবে, আপনারা সবাই সর্বসম্মতিক্রমে জ্ঞাপন করবেন, ঠিক আছে? হ্যাঁ, ধন্যবাদ সকলকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা যে লক্ষ্য নিয়ে এই কাজীপুরে গত দিনও আমরা কর্মী সমাবেশ করলাম এবং আজকে কর্মী সমাবেশ প্লাস আমাদের বাড়তি একটা আয়োজন দোয়া মাহফিল, ইফতার ও দোয়া মাহফিল। তো আজকে আমি ধন্যবাদ জানাচ্ছি কাজীপুর এক নম্বর ওয়ার্ডের নেতৃবর্গকে, তারা তারা ঐক্যমতের ভিত্তিতে একটা কমিটি খাড়া করেছে। আমি ওই কমিটি সুপার ফাইভ মানে প্রথম যে যে পাঁচটি নাম, সে পাঁচটি নাম আপনাদের জ্ঞাতার্থে ঘোষণা করছি এবং এই নামগুলি চূড়ান্ত বলে বিবেচিত হবে যদি আপনাদের মেজর কোনো আপত্তি না থাকে। আমি ঘোষণা করছি মোহাম্মদ জরাফত আলী সভাপতি, হাত তোলেন, হাত তোলেন। মোহাম্মদ গোলাম মোস্তফা আর্মি সহসভাপতি, সিনিয়র সহসভাপতি। শহীদুল হক, তুফাজ্জল হক যুগ্ম সাধারণ সম্পাদক ওয়ান, আনজারুল হক সাংগঠনিক সম্পাদক। আপনারা কি সবাই একমত হলেন? সবাই আলহামদুলিল্লাহ। আমরা তাহলে এদের নেতৃত্বে একান্ন সদস্য কমিটি, পূর্ণাঙ্গ কমিটি আমরা গঠন করব। আপনারা তাদের নিয়ে কাজ করবেন, আমরা ধন্যবাদ জানাচ্ছি। এবং আজকে কমিটি গঠনের আজকে যে কাউন্সিল অধিবেশন যেটা বলে কাউন্সিল সভা, এটা সমাপ্তি ঘোষণা করছি। এবার।
আমাদের পরবর্তী অনুষ্ঠান ইফতার ও দোয়া মাহফিল।
সুশৃঙ্খল ফিরে আসবে, জায়গা মনোরম হবে, আমাদের আয়োজনটাও সফলতা হবে। সেজন্য আপনারা যে যেখানে ছড়িয়ে ছিটিয়ে আছেন কাতারে বসে যান, কাতারে বসে যান, তাহলে আমাদের দেওয়াও সুবিধা হবে, আপনাদেরও নেওয়াও সুবিধা হবে। সম্মানিত প্রান্তীয় মুসল্লি কেরাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদিগকে মুক্তি দেওয়ার জন্য এই পবিত্র মাহে রমজানের বিশেষ ব্যবস্থা করেছেন। আমরা কম বেশি সকলেই পাপী।